সারাটা দিন প্রাক্তন প্রেমিকের বিয়ের সকল কাজকর্ম করে সন্ধ্যাবেলা যখন দুমুঠো খাবার নিয়ে রান্নাঘরে খেতে বসলো অনিমা, ঠিক তখনই কেউ একজন তার চুলের মুঠো করে খাবারের থালটা ছুঁড়ে ফেলে দিল অনেক দূরে। সাথে সাথে ক্লান্ত শরীরের অসহ্য ব্যথায় কুঁকড়ে উঠল সে। সারাদিনের ক্লান্তি আর তার সাথে দুর্বল শরীরে এতটা আঘাত সহ্য করার ক্ষমতা তার নেই। চোখ বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা অবাধ্য নোনা জল। অশ্রুসিক্ত নয়নের সামনে লোকটির দিকে তাকাতেই একরাশ ঘৃণা এসে ভর করলো তার মন কুঠিরে। কেননা এই সেই ব্যক্তি যার কারণে তার জীবন আজ এমন সংকট মুহূর্তে। হঠাৎ ছিলে যাওয়া হাতের কবজি ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে চলল সেই ব্যক্তিটি। তাতে যেন বারবার ব্যথায় কুঁকড়ে ওঠে অনিমার ক্ষত হওয়া শরীরখানি। কিন্তু তাতে বিন্দুমাত্র হেলদোলই নেই সামনের ব্যক্তিটির। ঠোঁট চেপে বারবার ব্যথা সয়ে নিচ্ছে সে। আর লোকটি তাকে শক্ত হাতে ধরে নিয়ে চলল সামনের দিকে। পরক্ষণে রক্তচক্ষু নিয়ে সামনের ভরা বিয়ের অনুষ্ঠানের লোকসম্মুখে ছুঁড়ে মারল অনিমাকে। তাতে যেন হুঁশ ফিরে এলো অনিমার। কেননা এতক্ষণ অসহ্য যন্ত্রণাময় অবস্থা আর আপন ভাবনার মাঝে ছিল বলে পারিপার্শ্বিক কোনো হুঁশে ছিল না সে। তার মাঝেই লোকটি বলে উঠল,
কি যেন বলছিলেন মিস্টার খান? আমার দাদাভাইয়ের সাথে এই মেয়েটার সম্পর্ক ছিল? হাসালেন। যেটা শুনছেন তার পুরোটাই মিথ্যা।
ও I C. তাহলে সত্যটা কি বলুন আমাদেরকে, আমরা শুনতে চাই। কেন সকলে বলাবলি করছে তরুণের সাথে এই অনিমা নামে মেয়েটার সম্পর্ক ছিল, আরও বাজে কত কি।
অফকোর্স, সত্যিটা শুনতে চান তো? তাহলে শুনুন। এই মেয়েটা আমাদের বাড়ির একজন সার্ভেন্ট মাত্রই, যাদের ঠিকানা বাড়ির রান্নাঘর আর কাজের অন্তরালে।
সার্ভেন্ট কথাটা কানে আসতেই দু কদম পিছিয়ে গেল অনিমা। তাকে এত বড় অপমান করলো লোকটি। শব্দটা যত ছোট তার গভীরতা ঠিক কতটুকু সেটা হয়তো আন্দাজ করার ক্ষমতা লোকটির নেই বলেই তাকে অপমান করলো সে। তার উপর লোক সমাগমে ভরপুর এই অনুষ্ঠানে তাকে ঠিক কি কারণে এমন অপমান করলো তা বুঝতে পারল না অনিমা। মাথা নিচু করে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে সে। পাশ থেকে কেউ বলে উঠল,
তুর্জন, এইসব কি? মুখ সামলে কথা বলো। ও তোমার বোন হয়, আপন না হলেও একই রক্তের অংশীদার তোমরা। মা প্লিজ ভাইয়াকে বলতে দাও। তোমার ভাইয়া আগেও বলেছিল এই মা বাপ মরা মেয়েকে বাড়িতে না রাখতে, কিন্তু শুনলে না ভাইয়ার কথা। নিজের মা বাপকে একসাথে খেয়েও মন ভরেনি তার। এখন হলো তো, দুধ দিয়ে কালসাপ পুষেছে তোমরা। মেয়ের কথায় চুপ হয়ে যান তোহা চৌধুরী। অসহায় দৃষ্টি নিক্ষেপ করলেন অনিমার দিকে। নিজে থেকেও কিছু করতে পারছেন না অনিমার জন্য, হাত পাতা অদৃশ্য শিকলে বাঁধা যে। পাশ থেকে কোনো এক মহিলা বলে উঠল, এ কেমন মেয়ে রে বাবা, যে থালিতে খায় সেই থালিটাই ফুটো করে। আরেকজন বলেন, ঠিক বলেছেন আপা, এমন মেয়ে যেন আর কারো ঘরে না হয়। কথা শেষ না হতে অন্য আরেকজন বলে উঠল, মেয়েটার মরে যাওয়া উচিত, চৌধুরী বাড়ির মান সম্মানটা একা নিজেই ডুবিয়ে দিল। বলি মেয়ে কাজের মেয়ে হয়ে সাহেবের ছেলের সাথে সম্পর্ক করলে সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য।
এমন হাজারো আপত্তিকর কুৎসিত কথাবার্তা বলছে সকলে। এমন কথাগুলো বারবার ছারখার করে দিচ্ছে অনিমার নরম কোমল মনটা।
আর কালসাপ কথাটা যেন তীরের মতন ভিড়ল অনিমার মনে। যে মেয়েটা সারাদিন অনিমা ছাড়া কিছুই বুঝতো না, সেই কয়েকদিন সময়ের ব্যবধানে তাকে কালসাপ বলে লোকসম্মুখে পরিচয় দিচ্ছে। কি আজব তার জীবনটা। কয়েকদিন আগেও যারা আপন ছিল তারাই আজ তাকে পর ভাবছে। কালসাপ সার্ভেন্ট বলে লোক সম্মুখে পরিচয় দিচ্ছে। আপন মানুষের এমন ব্যবহার কখনো আশা করেনি অনিমা। হ্যাঁ, যে ব্যক্তিটি অনিমার সাথে এত বড় রুড বিহেভ করেছিল সেই হলো তার প্রাক্তন প্রেমিক তুরন ইনকিয়াত চৌধুরীর ছোট ভাই তুরজন ইনকিয়াত চৌধুরী, যে কিনা সম্পর্কে অনিমার মামাতো ভাই হয়, যাকে বাঁচাতে একটা সময় নিজে রক্তদান করেছিল সকলের অগোচরে। আর আজ সেই মানুষটি তার সাথে এমন আচরণ করলো। অপমানকর বিষয়টা করতে সহজ হলেও অনিমার মনে শক্ত দাগ কেটেছিল আজ। যাকে বাঁচাতে কত কি করলো, আর সেই আজ আর ভাবতে পারছে না সে। দৌড়ে চলে এলো সেখান থেকে। নিজ রুমে এসে দরজা বন্ধ করে পাশেই হাঁটু গেড়ে বসে পড়লো সে। কি থেকে কি হয়ে গেল। তুরনও আজ আর তার হয়ে কিছুই বলল না তুর্জনকে, এত অপমান করা সত্ত্বেও। কিন্তু কেন? তুরন তো সেখানেই উপস্থিত ছিল, কেন সে প্রতিবাদ করলো না? 3 বছরের প্রেমকে সে চাইলে কি প্রণয়ের রূপ দিতে পারতো না? পারতো না তার ভালোবাসাকে নিজের করে রাখতে? সবটাই কি তাহলে নাটক ছিল? এত ভালোবাসা, এত কেয়ার, কেন এমন করে তার জীবন শেষ করে দিল? কি অপরাধ করেছিল সে? তার মা বাবা তাকে বাঁচাতে গিয়ে নিজেরাই না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন, এটাই কি তার দোষ? সে তার কিছুই ভাবতে পারছে না। মাথাটা ধরে আসছে তার। এখন হয়তো কিছুক্ষণ নীরবে চক্ষু জল বিসর্জন দিলে হয়তো ভালো লাগবে। ঘন্টাখানেক নীরবে অশ্রু বিসর্জন দেওয়ার পর ওয়াশরুমের দিকে ছুটল অনিমা। তাকে দ্রুত ফ্রেশ হতে হবে, কেননা রান্নাঘরে অনেক কাজ এখনো বাকি আছে। কাজগুলো ফেলে রাখলে তার বড় মামি হয়তো রেগে যেতে পারেন, তাতে সে তার গায়ে হাত তুলতেও দুবার ভাববে না। সাথে অপমান তো আছেই। এছাড়া সে অনিমার মা বাবাকে নিয়েও বাজে কথা বলতে ছাড়ে না, কেননা এই বাড়িতে একমাত্র ছোট মামি আর ছোট মামা ছাড়া সকলের কাছে এখন সে চক্ষুশূল। আগে যে কয়েকজন তাকে দেখতে পারতো তারাও কয়েকদিন ধরে তাকে কোনো না কোনো ভাবে অপমান অপদস্থ করে, কথায় কথায় খোঁটা দেয়, যা অনিমা নীরবে সহ্য করে তার একমাত্র ছোট মামি আর মামার দিকে চেয়ে। এই মানুষ দুটো না থাকলে হয়তো তার অস্তিত্বও পাওয়া যেত না, তাই সবকিছু সয়ে নিতে হয়। তার মাঝে হঠাৎ টুং করে মেসেজের আওয়াজে ধ্যান ভাঙল অনিমার। মেসেজটা এসেছে আননোন নম্বর থেকে, তাতে স্পষ্ট লেখা আছে,
প্রিয় ফুলপরি, কেমন আছো? নিশ্চয়ই ভালো নয়, কেননা কিছুক্ষণ আগেই লোক সম্মুখে অপমান করে তোমায় এই তুরন ইনকিয়াত চৌধুরী আর তনুজা চৌধুরী। অবশ্যই তারা এর শাস্তি পাবে, কেননা আমার প্রেয়সীকে অপমান করার ফল তাদের ভোগ করতেই হবে। And it's final, and they have to put up with it. By the way, আজ সাদা হলদে শাড়িতে বেশ মানিয়েছে তোমায়, কিন্তু একটা জিনিসের বেশ অভাব ছিল, সাদা ফুলের গাজরা খোপায় বাঁধলে বেশ মানাতো। এনিওয়েজ, তোমাকে কাছে পেলে এসবের একদম কমতি রাখবো না প্রেয়সী, ভালোবাসি।
এমন মেসেজ পেয়ে বেশ অবাক হলো অনিমা। আবার মুখে হাসির রেখা ফুটে উঠল আর ভাবতে লাগলো, লোকটা আমাকে চিনে, কিন্তু কিভাবে? আবার আমাকে অপমান করেছে বলে তাদের শাস্তিও দিব, তা আবার যন্ত্রণাদায়ক। মাই গড, কি হতে পারে এই লোক? নিশ্চয়ই মেয়ে পক্ষের কেউ কিংবা তার পরিচিত। কিন্তু মেয়ে পক্ষের লোক তো তাকে আজই দেখলো, কিন্তু লোকটার সামনে কেন এলো না?
কি চায় সে? আমার নম্বর পেল কোথায়? এমন হাজারো উদ্ভট প্রশ্ন খেলে যাচ্ছে তার মনে। সে আর কিছু না ভেবে দ্রুত গায়ে ওড়না জড়িয়ে দরজা খুলে রান্নাঘরে চলে গেল।
কি ভেবেছে এই তুর্জন ইনকিয়াত চৌধুরী? আমার প্রেয়সীর দিকে তার নজর বরাবরই খারাপ ছিল। এতদিন তুরনকে ভালোবেসেছিল বলে তাদের মাঝে তৃতীয় ব্যক্তি হয়নি, কিন্তু আর পারলাম না। এই তুরন ইনকিয়াত চৌধুরীও আমার ফুলপরীকে কষ্ট দিল, বিশ্বাসঘাতকতা করলো আমার ফুলপরীর সাথে। এদের আমি এমন শাস্তি দেব না, তারা নিজেরাই নিজেদের মৃত্যুর জন্য কাঁদবে। Get ready for your punishment babe. <laughs>
বলেই বিকট কণ্ঠ রাগান্বিত স্বরে হাসল লোকটি, কেননা এই হাসিটা কারোর কালে পরিণত হবে। অনিমার ছবি হাতে নিয়ে বলতে শুরু করলো।
I promise, সকল দুঃখ কষ্টে তোমার ছায়া হব আমি। কোনো কষ্ট যেন ছুঁতে না পারে তোমায়, সেই ব্যবস্থা করছি প্রেয়সী। খুব শীঘ্রই আপন করে নিব তোমায়। তুমি একমাত্র এই রুদ্ধ শাহরিয়ারের রুদ্ধের ফুলপরি তুমি।
নিস্তব্ধতায় আচ্ছন্ন মধ্যরাত্রি শহরে কোনো এক দ্বিতল ভবনের এক কোণে ভাবলেশহীনভাবে দূর আকাশপানে চেয়ে আছে অনিমা নামের রমণীটি। বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে অনেক আগেই। এখন হয়তো তার ভালোবাসার মানুষটি অন্য কারোর কোলে মাথা দিয়ে ফ্যামিলি প্ল্যানিং করছে। সে ভাবছে আজ সে কারো কাছে ঠাট্টার ফুলঝুরি, আর কারো কাছে খুব কাছের কেউ। তবে এসবে চিন্তা নেই তার। তবুও সে ব্যস্ত তার জীবনের সুখকে ত্যাগ করে দুঃখ কষ্টকে আপন করে নিতে, কারণ জীবন চলার পথে এসবই তার সঙ্গী। তার ভাবনা ভাঙলো ঘাড়ে কারো গরম নিঃশ্বাসের আছড়ে। আর চোখে তাকিয়ে আঁখি নিক্ষেপ করলো সেদিকে। মুহূর্তেই আষাঢ়ের কালো মেঘে ছেয়ে গেল তার কোমল মন, কেননা তুরন এসে দাঁড়িয়েছে পাশে, একদম গা ঘেঁষে। তার কাছ থেকে কিছুটা সরে এলো অনিমা, কারণ সে এখন তার নয়, কারো ব্যক্তিগত সম্পদ। একসময় প্রিয়জন হলেও সেটা ছিল প্রয়োজনে মাত্র, আর আজ সে অন্য কারো স্বামী। কথাটা মনে আসতেই মনটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, জীবনটা কি অদ্ভুত, তাই না তুরন?
তরুণ বলল, হঠাৎ এই কথা মনে হলো যে?
মনে হওয়ার কথা কি নয়? এই যে আপনি আমার ছিলেন, কিন্তু আজ যাকগে, আপনার এখন মোনাপুর সাথে থাকার কথা। আফটার অল ভাবি হয় আমার। তাছাড়া আজ আপনাদের কাঙ্ক্ষিত বাসররাত বলে কথা। বলেই তাচ্ছিল্যপূর্ণ হাসি উপহার দিল অনিমা।
তরুণ বলল, অনি প্লিজ আমাকে এসব বলো না, আমি তোমায় ভালোবাসি, শুধুই তোমায়। এ কথা বলে তরুণ অনিমার দিকে কয়েক পা এগিয়ে যেতেই অনিমা শক্ত কণ্ঠে বলে উঠল,
আর এক কদম সামনে এগোবেন না মিস্টার তুরন ইনকিয়াত চৌধুরী। কি ভেবেছেন কি আপনারা? হ্যাঁ, মেয়েরা কি আপনাদের হাতের পুতুল? যেমনটা চাইবেন ঠিক তেমন করে ইউজ করবেন মেয়েদের, আর কাজ শেষ হলে টিস্যু পেপার মতন ছুঁড়ে ফেলে দিবেন? এসব অবশ্য আপনারা পারেন। আর বলতে পারল না অনিমা। শক্ত হাতে মুখ চেপে ধরল তুরন অনিমার।
ব্যাস অনেক বলেছ, আর না। আমি বলি এবার, এই বিয়েতে আমার কোনো কালই মত ছিল না, আমি এই বিয়েতে রাজি ছিলাম না। আমায় জোর করে প্রাণের ভয় দেখিয়ে রাজি করিয়েছিল কারো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে। আর কি যেন বলছিলে, রিয়ার মতন মেয়েকে আপন করতাম? How funny! যাকে আমি দু চোখ ভরে ঘৃণা করেছি তাকেই আপন করে নেব? ব্যাপারটা বেশ ফানি জোকস এর মতন ছিল, তাই না? বলেই হনহনিয়ে চলে গেল তরুণ।
অনিমা এক ধ্যানে চেয়ে রইল তুরনের যাওয়ার পথে। ভাবছে কিসের স্বার্থের কথা বলল তুরন, আর কার প্রাণেরই বা ভয় দেখিয়েছে তাকে, যার জন্য সে 3 বছরের সম্পর্ক মাত্র 3 সেকেন্ডেই শেষ করে দিল।
না, সে আর ভাববে না। যে তার হয়নি সে কখনো তার ছিল না, সে শুধু সময়ের মোহ ছিল মাত্র। তাকে যে করেই হোক এসব ভুলতে হবে। আর এখনো অনেক পথ চলা বাকি আছে। তাকে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, কিন্তু কিভাবে করবে সেটা সে জানে না। এমনিতেই বড় মামি আর মামু তাকে পড়ালেখা করতে মানা করেছেন, তার উপর সে যদি বাবা মায়ের স্বপ্ন পূরণ না করে তারা মরেও শান্তিতে থাকতে পারবে না। এক গোলকধাঁধায় পড়ে গেল সে। কি করবে সে? তার মন বেয়ে কিছু দীর্ঘশ্বাস, হৃদয় কাঁপানো কথা বেরিয়ে এলো। আর একটা নিস্তব্ধ রাতে সাক্ষী হয়ে গেলাম আমি। কিছু নীরব অবিশ্বাস আর কিছু চাপা দীর্ঘশ্বাসেরও ঝুল বারান্দায় গায়ে চাদর মোড়ানো আমি গ্রিলের ফাঁক গলে উড়ে আসা কুয়াশার ল্যাম্পপোস্টের আলো পড়ে অদ্ভুত ভুতুড়ে দৃশ্যের নীরব সাক্ষী আমি। দূরে ঠাঁই হয়ে থাকা গাছগুলোর পাতা থেকে টুপ করে ঠিক কয়েক ফোঁটা শিশির বিন্দু ঝরেছে, তার হিসেব করেছি আমি কড়াই গন্ডায়। নিস্তব্ধ রাত্রিরে কোনো এক মানবীর চাপা কান্নার আওয়াজ করেছে আমার ব্যতিব্যস্ত। আমার চোখের কোণ বেয়ে পড়ে গেছে শুধু দুফোঁটা নোনা জল। তবে আমি কাঁদিনি মোটেও, কারণ সাক্ষীদের কোনো আবেগ থাকে নাই। দূরে আরো একটু দূরে ধীরে বয়ে চলেছে যে নদী, তার বুকে আজ নেই কোনো ঢেউয়ের ছলাচ্ছল। সেটাও বোধহয় শুধু আমারই অগোচরে ঘটে চলেছে, নাকি আরো কোথাও কোনো এক ঝুল বারান্দায় রয়েছে বসে অন্য কোনো এক রমণীয়। সেও হয়তো আমার মতো করেই আরো কোনো নিশুতি রাতের উপন্যাসে নীরব সাক্ষী হয়ে গেল। এই তো আর কিছুক্ষণ বাকি সময়ের, তারপর পূর্ব গগনে উঠে যাবে সেই টুকটুকে লাল সূর্যের রাত্রি শেষ হবে।